হ্যালো ব্যাস বন্ধুরা, নদিয়া ফিশিংয়ের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন আমার শিকারী ভাইদের জন্য ও বিয়াস বন্ধুদের জন্য। তা নদিয়া ফিশিং দিচ্ছে অনলি 100 টাকা, অনলি 100 টাকা থেকে এখানে হাত ছিপ শুরু, 100 টাকা থেকে হাত ছিপ শুরু। তা বিয়াস বন্ধুরা, এখানে আপনারা পেয়ে যাবেন যে মাছ ল্যান্ডিং যেটাকে বলে, ও জালতি ও ছাকনা অনেকে বলে থাকে, সেটা আপনারা ফোল্ডিং এখানে পেয়ে যাবেন। বা পেয়ে যাবেন আরামদায়ক করে যে মাছ ধরবেন যে বসার একটা সিট, সেটা পেয়ে যাবেন। এখানে আছে ইত্যাদি ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানি, যেমন আপনার হ্যাকিন্স, আপনার আছে মাস্টার, ডাইওয়া ইত্যাদি কোম্পানি এখানে আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা ফোন করে যোগাযোগ করে নেবেন। এখান থেকে মাল আমরা কোরিয়ারও করে থাকি। এখানে 200 সিরিজের থেকে হুইল শুরু, 200 সিরিজ থেকে শুরু, আপনারা সব রকম পেয়ে যাবেন। তা বিরাজ বন্ধুরা, এখনও হয়তো আমার শিকারী বন্ধুদের অনেকে হয়তো অজানা আমার দোকানটা কোথায় ওপেনিং হয়েছে, কোথায়। এটা শান্তিপুর গোডাউন মাঠ শ্রীকৃষ্ণ নার্সিংহোমের সামনেই দোকানটা আমার ওপেনিং হয়েছে, এটিএমের পাশে। তা বিরাজ বন্ধুরা, আজকের ছিল এই ভিডিও। নদিয়া ফিশিং দিচ্ছে 100 টাকা থেকে হাত ছিপ শুরু, অনলি 100 টাকা থেকে হাত ছিপ শুরু। আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার করে নিন। বেশ বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে বলবেন না বন্ধুরা। আর হ্যাঁ, আর একটা ভিডিও, যারা আপনারা চাইছেন শক্তপোক্ত বাঁশের হাত ছিপ, এখানে আসলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হর নদীতে যারা মাছ ধরেন, গঙ্গার জন্য, খালবিলের জন্য সুন্দর ছিপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা।